নমস্কার বন্ধুরা, তো এই দেখেন বন্ধুরা, আমি এই যে কি নিয়ে এসেছি। বন্ধুরা, আগের দিন তো কাঁকড়াটা আমি বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলাম, লেকিন আজকে আর কেটে আনিনি। কিন্তু এখন তো কাটতে বন্ধুরা আমার অনেক অবস্থা খারাপ হয়ে যাবে, কেন কি ভয় লাগে। আর এই কাঁকড়া একটা এরকমই জিনিস, এরা ধরতে জানে ছাড়তে জানে না বন্ধুরা। দেখেন কত বড় বড় কাঁকড়া আরও রয়েছে এর ভিতরে। এটা বেশি বড়, বাবা, এটা তো ঘুরতে। বন্ধুরা, এই কাঁকড়াটা কেটে নিই, আগে কাটি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কাঁকড়াটা দিয়ে কি করব সেটা আগে কাঁকড়াটা কেটে নিই, তারপরে বলছি। বন্ধুরা, কত বড় কাঁকড়া, এই কাঁকড়াটা প্রায় 350-300 গ্রাম ওজন আছে। এত বড় কাঁকড়া বন্ধুরা আমরা তো পাই না। তো বন্ধুরা, এই দেখেন, এই যে কাঁকড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর বন্ধুরা, এই কাঁকড়াটা করব আমি এই মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িতে করব। তো আর এখানে কিছু এই যে আলু কুচিয়ে নিয়েছি, এই আলুটাও আমি এই কাঁকড়াটার ভিতরে দেবো। তো আমি সবার প্রথমে বন্ধুরা কাঁকড়াটা ম্যারিনেট করব। তা আমি এখানে নিয়ে নিয়েছি, এই দেখেন, এই যে ভাঙের দানা নিয়ে নিয়েছি কিছু, এটা আমি গুঁড়ো করে দেব। আর এর ভিতরে কিছু গরম মশলাও আমি দিয়ে দেব। একসঙ্গে আমি দুটো গুঁড়ো করে নেব। তো ভিডিওটা বন্ধুরা কীরকম করছি আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তা আমি এটা নুন হলুদ দিয়ে মেখে নেব কাঁকড়াটা আগে। আলুগুলো এর ভিতরে দিয়ে দেবো, একই সঙ্গে মাখবো বন্ধুরা। তো এটাতে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, এটা একটু বন্ধুরা সাবধানে মাখতে হবে, কেন কি কাঁকড়া মাছে তো জানেন ওদের গায়ে এই যে সুচলো ছুচলো থাকে না, এগুলো ফুট করে ফুটে যায়। এখন কাটার সময় আমার হাতে ফুটে গেছে, রক্ত বেরিয়ে গেছে। ধনে গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার এই যে জিরা গুঁড়িটা দেবো, আর এদিকে যে লাল লঙ্কা গুঁড়ি। বন্ধুরা, লাল লঙ্কাটা, এই যে শুকনো লঙ্কাটা না, এটা আমি পাউডার বাজার থেকে কিনে নিয়ে আসি না, এটা আমি শুকনো লঙ্কা ঘরেই পিষি, যার জন্য আর হাফ পিষি, পুরো একদম মিহি করি না, কেন কি মিহিটার না একটা অন্যরকম স্বাদ হয়ে যায়। এবার দিয়ে দেবো বন্ধুরা সর্ষের তেল। আর এটা বন্ধুরা আমি হাত দিয়ে মাখবো না, এমনি এমনি করে দেখেন সবগুলোতে কিন্তু মশলা মেখে গেছে, দেখেছেন? দেখেন বন্ধুরা, এক একটা পা দেখেন কত মোটা মোটা, খুব বড় কাঁকড়া ছিল। এরকম বড় কাঁকড়া বন্ধুরা আমাদের এখানে পাওয়া যায় না। আর আপনারা তো কাঁকড়া অনেকভাবেই অনেকে খেয়েছেন, এই আমি আজকে যেভাবে করছি এইভাবে একবার আপনারা জরুর ট্রাই করবেন। তা আমি এবার বন্ধুরা গ্যাসটা জেলে দেবো, আমার হাঁড়িটা গরম হতে লাগবে। আমি একদম ধিমে আঁচ করে দেবো। দেখেন আমরা তো গ্যাসে করি, তো গ্রামে তো আপনারা মাটির উনুনে করেন, যার জন্য কোনো দিক্কত থাকে না। আমাদের এখানে যদি একটুখানি, আর এখানকার মাটিও ভালো না, তো এইগুলো বেশিরভাগই রাজস্থান থেকে আসে। তো একটু যদি গ্যাসটা তেজ করে দিই না, তাহলে হয়তো ফেটে যেতে পারে, যার জন্য গ্যাসটা কম করে দিয়েছি। হাঁড়িটা ভালো করে গরম হয়ে যাবে, তারপরে আমি হাঁড়িটাতে তেল দিয়ে দেবো। আর এবারে আমি এই যে ভাঙের দানার গরম মশলার এটা গুঁড়ো করে নেব। বন্ধুরা, হাঁড়িটাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে শুকনো লঙ্কার তেজপাতাটা দিয়ে দেবো। এই যে আদাটা ঘষে দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা আমি একটু জিরা ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, যে ভাঙের দানাটার গরম মশলাটা নিয়েছিলাম, এই যে গুঁড়োটা হয়ে গেছে, এটা আমি এর ভিতরে দিয়ে দেবো। যদি আপনারা কখনো ভাঙের দানা পান না, তাহলে এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন।
বন্ধুরা, এই যে কাঁকড়ার থেকে যে ঘিটা বেরিয়েছে এটাও আমি এর ভিতরে ঢেলে দেবো। আর এদিকে যে কিছু কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা একটুখানি মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো, যার যে লঙ্কা বেশি খায় সে পাতে ডলে খাবে। তো বন্ধুরা, আমার জিরাটা চটকে গেছে, আমি এবার এই যে কাঁকড়াগুলো আছে এটা বন্ধুরা আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা, এই নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এটা বন্ধুরা ঢাকা দিয়ে দেবো ভালো করে। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই কি মুখটা বন্ধুরা ভালো করে বন্ধ করতে হবে। এবার বন্ধুরা আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে। আমি এবার বন্ধুরা এটা ঢেলে নেব। আমি এটা ঢেলে নিই। আমার এই যে মাটির হাঁড়িতে কাঁকড়া ভাপা হয়ে গেছে। হয়ে গেছে আমার মটকা কাঁকড়া ভাপা। তো আমাদের এখানে তো মাটির হাঁড়িতে মটকাই বলে, ঠিক আছে না? তো হিন্দিতে মটকাই বলে বন্ধুরা। তো মাটির হাঁড়িতে কাঁকড়া ভাপা আপনারা এরকম একবার জরুর ট্রাই করবেন বন্ধুরা। এমনি তো কড়াইতে দেখেন কাঁকড়ার রসা বা যে কোনো সবজি দিয়ে অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে একবার করে খেয়ে দেখবেন, হাত চেটে পুটে খাবেন একদম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য নমস্কার।